আসসালামু আলাইকুম বন্ধুরা, ক্লান্ত দুপুর রৌদ্রের মধ্যে চৈত্রিক মাস এসে পড়ছে তো, চৈত্রিক মাসের রৌদ্রটা একটু কড়া হয়ে গেছে গে বন্ধুরা। তারপরে খুব রৌদ্রটা খুব কড়া, চৈত্রিক মাস এসে পড়ছে। শহরের মানুষ তো চৈত্রিক আর কার্তিক টের পায় না, গ্রামে থাকলে গ্রামের মানুষের টের পায় চৈত্রিক মাস কোনটা, মাস কোনটা। যারা শহরে আছে তারা চৈত্রিক মাস আর কার্তিক মাস কখনো টের পায় না। গ্রামের মানুষে গরম শীত এগুলি টের পায়। তারপরে বন্ধুরা, এই দুপুরবেলা রৌদ্রের মধ্যে ক্লান্ত সময় আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। খুব সুন্দর একটা জায়গা। দুপুরবেলা রৌদ্রের মধ্যে মানুষ, গ্রামের মানুষ অনেক কষ্ট করা যায়, হয়তো ধান ফান কাটা লাগছে, কৃষিকাজ করবে। গ্রামের মানুষের এখন রৌদ্রের মাঝে অনেক কষ্ট হয়, কিন্তু শহরের মানুষ বুঝতে পারে নাই রৌদ্রের তাপ কতটুকু। শহরের মানুষ রৌদ্র বুঝতে পারে, গ্রামের মানুষে বুঝতে পারে রৌদ্রের তাপ। রৌদ্রের তাপ বুঝে হলো শহরের মানুষে, গ্রামের মানুষে কি বুঝে? গ্রামের মানুষ তো রোদ্রে কৃষি কাজ করে, কৃষি খামারে কাজ করে, তারা জানে রোদ্রের তাপ যে কত কড়া। দেখেন কত সুন্দর চৈত্রিক মাসে রোদ্র তো খুব কড়া হয়ে উঠছে। তাহলে এটা আমি ঠিক দুপুরবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, কত না সুন্দর। আমরা আসলে বাঙালি জাতি তো, শীত গরম চৈত্রিক মিলাই আমাদের জীবন। রৌদ্র না থাকলে কেমন? আমাদের গরমের দিন গরম থাকতে হবে, শীতের দিন শীত থাকতে হবে, তারপর আমরা বাঙালি জাতি মিলায়। খুব কড়া একটা রৌদ্র, এই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দুপুরবেলা আপনাদের সাথে শেয়ার করলাম, কত না সুন্দর। হ্যাঁ, গ্রামে এখন ধান কাটা লেগে যাবে, কৃষকরা অনেক কষ্ট হবে রোদ্রের মধ্যে, কিন্তু শহরের মানুষ তো থাকে সুন্দর আলো বাতাসের মধ্যে, এসির ভিতরে, বুঝতে পারে নাই। গ্রামের তারা বুঝতে পারে রৌদ্রের তাপ, বৃষ্টির তাপ, আবহাওয়ার তাপ, যা সব কিছু বুঝতে পারে তাহলে গ্রামের মানুষ। শহরের মানুষ অত কিছু বুঝতে পারে না। হ্যাঁ, তাই ঠিক দুপুরবেলা বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, কত না সুন্দর। আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকি, শহরের মানুষ বুঝতে পারে না কখনো রৌদ্র কোনটা, চৈত্রিক মাস কোনটা, কার্তিক মাস কোনটা, কিন্তু গ্রামের মানুষ বুঝতে পারে। আমরা তো শহর বন্দরে থাকি, তাই জন্য বোঝারও বেশি প্রয়োজন নাই। যারা গ্রামের মানুষ কত কষ্ট দিনকাল যা গ্রামের মানুষ জানে। এখন তো ধান কাটা লাগছে গ্রামের ভিতরে, কৃষকরা ধান কাটে এই চৈত্রিক মাসে রোদ্রের মাঝে, তারা কত কষ্টের মধ্যে আছে। হয়তো শহর বন্দরে থাকলে শহর বন্দরের মানুষ এগুলি বুঝতে পারে নাই, জানেও নাই, বুঝেও নাই। তারপরে ঠিক দুপুরবেলা চৈত্রিক মাসের বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর একটা জায়গা, রোদ্রের তাপটা অনেক বেশি তো। তারপরে বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করলাম, জায়গাটা খুব সুন্দর। আমি হাঁটার টাইমে ঠিক রোদ্রের দুপুরবেলা। আর গ্রামের মতন শান্তি আছে নাকি? গ্রামে হইলে আপনার কৃষক মানুষ কৃষিকাজ করে, ফরমালিন মুক্ত তরকারি খায়, ফরমালিন মুক্ত যা খায় সম্পূর্ণ। আর শহরে তো ফরমালিন মুক্ত নয়, তিন চার থানা দিয়া না খাওয়া হয়। তাহলে শহরের মানুষ এগুলি ভালো খাবার পাইবে কোথায় থেকে বলেন তো? একমাত্র খাইলে গ্রামের মানুষই খেতে পারবে ভালো মন্দ খাওয়া, ফরমালিন মুক্ত তরকারি খায় এরা, নিজেরা তৈরি করে সব কিছু। এই যে আমি রয়েছি 3-4 দিন গ্রামে, আমি দেখি কত শান্তি যে গ্রামের মানুষে খালি পায়ে হাঁটে, এরপরে মাটির মধ্যে কাজ করে, গাছতলায় রোদ্রের তাপ লাগলে গিয়ে দাঁড়িয়ে থাকে, বসে থাকে। আমরা তো শহরে বন্দরে একটু হইলে এসির ভিতরে বসা লাগে, এসি ছাড়া হলে এসির ভিতরে বসলে আমাদের আর কি শান্তি হবে? কিন্তু গ্রামের মতো শান্তি কখনো শহরে নাই। তো শহরে তো আমরা আছি, অত কর্ম নিয়ে, পেশা নিয়ে, অত ব্যস্ততার মাঝে থাকতে হয়, আমাদের পেশা করতে কিছু করার নাই। পেটের দায়ে ছেলে মেয়েদের দিকে তাকায়া অত পরিবেশ আর পাইতেছি না। অত পেশা নিয়ে ব্যস্ততার কারণে আমাদের এই শহরে থাকতে হয়। না এই শহরে থাকার জন্য আমাদের কোনো প্রয়োজন আছে? কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, হর কিসিমের বাণিজ্য বিষয় নিয়ে যারা শহরে থাকে। কিন্তু গ্রামের মানুষ তো একই কাজ, শুধু খালি কৃষিকাজ, কৃষিকাজ করে গ্রামের মানুষ। কৃষিকাজের মাঝে ব্যস্ততা থাকে, তাদের সময় পার করে। আমরা তো থাকতাম না, আমরা তো শহরে থাকি, এত জীবন কার্যক্রম পেশা নিয়ে আমাদের থাকতে হয়। চাকরি, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, হর কিসিমের কার্যক্রম নিয়ে আমরা শহরে থাকি, নাহলে ইচ্ছা করে কেউ শহরে থাকে? তারপরে বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। ঠিক দুপুরবেলা সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আলহামদুলিল্লাহ।